চলে আসলাম পীরগাছা বাজারের পাশে, পাতা খেলা হচ্ছে। আসরের নামাজের পরে আজকের খেলা শুরু হবে। আট দশটি টিম কিন্তু এই জায়গায় অংশগ্রহণ করেছে। একটু পরে খেলা শুরু হবে। আমরা খেলা শুরু হলে আপনাদেরকে খেলা দেখাবো। আর আপনারা যারা পাতা খেলা দেখেননি তারা আমার এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন, প্লাস ভিডিওটি শেয়ার করে দেবেন, তাহলে হচ্ছে আপনার যারা পাতা খেলা দেখেনি তারা কিন্তু এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবে। আর আপনার এলাকায় বা আশেপাশে যদি কোনো খেলা শুরু হয় তাহলে অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করে জানাবেন, আমি সেখানেও যাওয়ার চেষ্টা করব। আর এখানে প্রচুর মানুষজন হয় এই খেলা দেখার জন্য। দেখেন এত পরিমাণ মানুষ হয়েছে, আমি এখন পর্যন্ত যতগুলো পাতা খেলায় গেছি তার চাইতে বেশি মানুষ কিন্তু এই জায়গায় আমি দেখেছি, প্রচুর মানুষ। একটু পরে খেলা শুরু হবে। এই খেলাটার নিয়ম হচ্ছে তুলারাশি দুইজন মানুষ থাকে মাঠের মধ্যে, সেই মানুষকে চারিপাশে কবিরাজের টিম থাকে। এই টিমগুলোর ভিতরে বিভিন্ন পাঁচজন ছয়জন করে কবিরাজ মিলে কিন্তু একটা করে টিম হয়। আর এই মাঝখানে যে তুলারাশি মানুষটা থাকে তাকে কবিরাজি করে বা দোয়া ফু মেরে বা কালো জাদু যেটাকে বলে করে হচ্ছে ঘরে নিয়ে আসতে হবে। ঘরের ভিতরে পাতাকে ফেলতে পারলে এক পয়েন্ট, এভাবে যে বেশি পয়েন্ট পাবে সে হচ্ছে পাতা খেলায় পয়েন্টে এগিয়ে গেলে সে হচ্ছে ফাইনালের বিজয়ী বলে ঘোষণা হবে। তো এই পাতা খেলা মোটামুটি আসরের নামাজের পরে শুরু হয়ে গেল। এক থেকে দেড় ঘন্টার মতো খেলা চলবে। এর ভেতরে যে যত বেশি পয়েন্ট পাইতে পারে। তো আজকের খেলা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, আমরা দেখতেছি বা রেফারি বাঁশি ফুকাচ্ছে। এখন পর্যন্ত কবিরাজরা কিন্তু রেডি না, কমিটির থেকে ঘোষণা দেওয়া হলেও কবিরাজরা রেডি না। আর আপনাদের আকর্ষণ এই যে সুন্দরী আশা, আশা মনির পাতা খেলা। আজকে আবার চলে আসলাম পীরগাছা বাজারের পাশে, একদম জমির ভিতরে বিশাল মাঠে খেলা হচ্ছে। আর প্রচুর মানুষের কিন্তু সমাগম ঘটেছে, প্রচুর মানুষের সমাগম ঘটেছে। আমি এখন পর্যন্ত যতগুলো পাতা খেলা দেখেছি এই পীরগাছার এই খেলায় কিন্তু সর্বোচ্চ মানুষের উপস্থিতি লক্ষ্য করেছি। প্রচুর মানুষ।
ইয়াল্লাহ হাইতনি নবী নূর মোহাম্মদ নূরবান নূর শান নূর শানে পাতার অঙ্গখানি জ্বলিতে লাগলো অগ্নিতা বুরমার বান রয়েছে কুব্বান শিব বলে দুর্গা একই লদের আমরা বান গজলে লেখা কি করে পর পর খুরবান চেজলে খুরে রাখা জয় বান জয় জয় বেদা এই উদ্যানালে বিসর্জনালে চলে তাই দেখে ব্রহ্মা দেবী থাপাতে তোরা ব্রহ্মা দেবী বলে রে বলে রে যারে লাখ পাতা পাতা লেলা করে সেলা করে এত বাচু বলে না ঘর কোন দুঃখ ধ্যান হয় লাগে খুরবান সেজলে খুরে রাখা রহমান সেজলে জয় বেদা ঝাঁকা ঝাঁকা বান সেজলে উদ্যানালে বিসর্জনালে চলে তাই দেখে ব্রহ্মা দেবী থাপাতে তোরা ব্রহ্মা দেবী যারে আমনের সর্বশরীরে অটকালি সার মাসন কার আমনের সর্বশরীরে যায় লাগে।
গীতাঞ্জলি সুশীলতা প্রার্থনা করলো সীতা শুনয়ে দেবগণ তুমি শিব তুমি দাতা সকল দেবতার মাতা শুনয় আমার করিয়ার কুটরে কমট ধনু কেমনই শুনিবি সারা সন যত যত বীরগণে ঝকিলে ধীরসনে পিতারা দর্পণে কয় তলি ভগবতী কত তীর বেদ মাতা হরিণী করে দশমিতি জীবন সার কইলে সহং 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 পণ্ডিতদের বাণী যাবো আমি বলে জয় শ্রীরামচন্দ্র জয় জয়।
এই নিচে ক্যামেরা কার মধ্যে আছে?
এ চাকল দেন তা ত্রিশুল নামান কলা গাছের থেকে ত্রিশুল নামে চাকল।
এই যে লাফানে বান চলে গেল আবার কর্নারে।
আচ্ছা খেলার কি আছে, কিছু আছে?
ও, খেলা জমে উঠেছে, জমজমাট খেলা। আজকের খেলায় সবচেয়ে বিব্রতকর পরিস্থিতি, মাঠের মধ্যে মানুষজন বেশি।